আনতে গিয়াছিলাম আমি তারকেই বলিয়া, তারকেই বলিয়া রওনা দিয়া চলল বাজারেতে। অগ্রমণের বাড়ির নিকট এলো যখন এতে হঠাৎ পিছন থেকে, তাই তো, হঠাৎ পিছন থেকে তারকের বাগি মারল থাবা, চিৎকার মেরে উঠলো তারক কোথায় গো বাবা, এমনি চিৎকার দিয়া, এমনি চিৎকার দিয়া যায় পড়িয়া মাটিতে যখন, কামড় মারিয়া মাথায় করিয়া গর্জন, মাথার খুলি তারে, ও মাথার খুলি তারে দিল তারে উল্টাইয়া বাগা, তারক বাবু হইয়া গেল যেন হত ভাগা। ঠিকই এমন সময়, ঠিকই এমন সময় কে যেন হয় মোটর সাইকেল চড়ি সন্ধ্যা বেলা ওই পথ দিয়ে যাইতেছিল বাড়ির সামনে লাইটের আলো, তাই কাকা, সামনে লাইটের আলো দেখতে পেল অজ্ঞান অবস্থায় মানুষ একদিন পড়ে রয়েছে রক্ত মাখা গায়, হ্যাঁ রয়েছে ধুলাই পড়ে, রয়েছে ধুলাই পড়ে, রয়েছে ধুলাই পড়ে, দেখা তারে ওঠে চমকাইয়া, সেই মুহূর্তে গাড়ির স্টার্ট বন্ধ করে দিয়া নামলো গাড়ি থেকে, গাড়ি রেখে হাক করিয়া কাহাকি, খুন করিয়া সন্ত্রাসীরা ছেড়ে গেছে রাখি।
রয়েছে ধুলায় পড়ে, নামলো গাড়ি থেকে।
মনে এই ভাবিল, অমনে এই ভাবিল, হাক ছাড়িল হাকের আওয়াজ শুনে গ্রামবাসীরা ছুটে এলো, হায়রে ততক্ষণে এসে দেখলো হায়রে, এসে দেখলো হায়রে অন্ধকারী মরুণ অবস্থায় তারক বাবু পড়ে রইছে, ডাকিল সবাই, মুখে কথা নাই রে, অমুখে কথা নাই রে, বলি ভাইরে রইছে বেউসালে, ধরা ধরি কইরা সবাই মোটরসাইকেলে তুলে নিল ডাক্তার বাসায়, অনিল ডাক্তার বাসায়, ডাক্তার মশাই রবীন্দ্রনাথ বাবু চিকিৎসা করিয়া বলে আমি বড়ি কাবু রুগী শ্রীয়াসতী, রুগী শ্রীয়াসতী দ্রুত গতি থাকতে মুখের কথা, শ্যামনগর হসপিটালে নিয়ে যাও রে তথা, ইহা আমার দ্বারা, ইহা আমার দ্বারা ট্রিটমেন্ট করা সম্ভব হইবে না রে, একমাত্র ওপর আল্লাহ বাসাই যদি তারে তবে বাঁচতে পারে। এ তো কাহিনী বিশাল লম্বা, তবে বাঁচতে পারে নইলে না রে ওই পর্যন্ত হাই,
এইখানে এই রুগী আর রাখা উচিত নয়।
ওইখানে দে এই রুগী আর রাখা সম্ভব নয়। এই শুনি কথা, এই কথা শুনি ততক্ষণই ফোন করিয়া দিল, সংবাদ পাইয়া অ্যাম্বুলেন্স ভব করে এলো, নীল তারকেরে, নীল তারকেরে গাড়ি করে আত্মীয়গণ সাথে শ্যামনগর না পৌঁছাইতে মৃত্যু হইল পথে। হ্যাঁ, কবিতা বহু আছে, খালি তারক বাবু নাই তো, শামসু ছিলাম আছে। আরে খুলনা জেলা কালীনগর গ্রামটি ভালো ভেটখালি, তার বাসিন্দা শামসুর রহমান মনে তার নাই কালি।
যেদিন দিলাই তো, যেদিন দিল নদীর সাপান বসলো সেদিনই হাট মেলা, ব্যান্ডের বাজনা বন্দুক আওয়াজ ফুটবলেরই ওই খেলা। কবিতা বহু রকম চলবে, বহুদিন আসেনি কাকা। তারপর বেহুলা চলবে, এই বেহুলা আছে যে অবলি ভাই রে ভাই বলে যাই আজ ঘটনা, এই সাপকালে সাপুরের মেয়ে নামেতে জরিনা, জরিনার মাও নাই, জরিনার মাও নাই বাপু নাই।
এগুলো কত করে, এগুলো বিক্রি করতেছেন কত করে?
বিক্রি কবিতা আমার, এটা তো কবিতা না, কবিতা আমার ব্যাগে।
ও,
এই তো তারক বাবুর কবিতায় 10 টাকা পিস। তার কবিতা আমি শেষ পর্যন্ত পড়লি, বহু লম্বা কাহিনি।
হুম।
এই তো,
এগুলো মানে বিক্রি করতেছেন এগুলো কত করে বিক্রি করেন?
হ্যাঁ বিক্রি 10 টাকা পিস।
10 টাকা পিস।
এতে ঘটনা সব কিছুরই, ওটা তো ছবি, বড় ছবি। এই যে শোনেন, এইটা আমি তার কবিতাটা পড়ি একটু, আপনারা শোনেন। শ্যামনগর হসপিটালে নিয়ে যাও রে কথা, এই কথা শুনে, এই কথা শুনে ততক্ষণে, হ্যাঁ এই কথা শুনে, এই কথা শুনে ততক্ষণে শুনে এই কথা,
শুনে ততক্ষণে ফোন করিয়া দিল সংবাদ পাইয়া অ্যাম্বুলেন্স গাড়ি ভোগ করে এলো।
তত শুনে শুনে কয় এই কথা শুনে ততক্ষণে ফোন করিয়া দিল, সংবাদ পাইয়া অ্যাম্বুলেন্স ভব করে এলো, নীল তারকেরে, নীল তারকেরে গাড়ি করে প্রিয় সাথে শ্যামনগর না পৌঁছাইতে মারা গেল পথে, মৃত্যু হইল পথে। লাশটি আল্লো বাড়ি, লাশটি আল্লো বাড়ি, তাড়াতাড়ি এই পর্যন্ত রাখি, এই কিছুক্ষণ পরে বলবো যেটুকু রয়েছে বাকি। এদিক কি হইল, এদিক কি হইল জানতে পেল এলাকাবাসীগণ, এই মানুষে মারে নাই তারে বাঘে আক্রমণ, বাঘের আক্রমণ ইহা ধরা পড়ল, ইহা ধরা পড়ল, কর পাইল পাইল পায়ের ছাপ, তারককে মারিয়া বাগা দিছে উড়ো লাভ যাইয়া এক বাড়িতে, যাইয়া এক বাড়িতে পাই দেখিতে পোলট্রি খামার বাগা, বাঘ দেখিয়া পোলট্রি মুরগি উঠল ঝলক দিয়া, পোলট্রি ডাক শুনিয়া, পোলট্রি ডাক শুনিয়া যাই ছুটিয়া ভূপতির স্ত্রী, যা ওই মাত্র গর্জিয়া বাঘ ফেলল তারে ধরি, উঠল চিৎকার মেরে, উঠল চিৎকার মেরে, কে কুতায় রে আসিস তোরা আয়, সুন্দরবনের বাঘে এসে ধৈরাছে আমায়। এমনি চিৎকার শুনে, এমনি চিৎকার শুনে ততক্ষণে যায় ছুটে তোর ছেলে, এই বাঘ দেখিয়া জান নাই ধরে বে হইয়া বে উঠালে করে হাঁকা হাঁকি, করে হাঁকা হাঁকি ডাকা ডাকি অবদা রাস্তায় যাইয়া আমার মাইরে ধরছে বাঘে, কেউ দেখলি না আসিয়া। শুনে পাড়া পড়শি, শুনে পাড়া পড়শি, শুনে পাড়া পড়শি এলাকাবাসী হিন্দু মুসলমানে চারিদিক হইতে হাইরে এলো ততক্ষণে হাতে লাঠি সোটা, হাতে লাঠি সোটা, কি ব্যাপারটা কেহ বলে এসে, কেহ বলে ভূপতির পর বাঘে ধরিয়াছে। আবার অনেকেরা বলে তারা কই গেল সে বাঘ। বাঘের কথা শুনে কেহ লেগে গেছে তাক, মুখে কথা নাই রে, অমুখে কথা নাই রে, কে ওই ঘরে কপট দিয়া বসে কাঁদিতেছে ওই যেন বাঘ ধরলায় আমায় এসেছে। যে বিধিকাণ্ড, হে যে বিধিকাণ্ড কি প্রচন্ড, বাঘার মানুষের সাথে তুমুল লড়াই চলছিল ভাই ওই দিন নিশি রাতে। এমন দৃশ্যখানি, এমন দৃশ্যখানি কেমনে আমি ফুটাই তুলি লিখে, হাজার হাজার হিন্দু মুসলিম হায়রে চারিদিকে করে হাঁকাহাকি, করে হাঁকাহাকি ডাকা ডাকি। এই যে অবসারে পুত্রবধূ ছেড়ে দিয়ে ধরল শ্বশুরে রে। শ্বশুর বৃদ্ধ মানুষ, অশ্বশুর বৃদ্ধ মানুষ নাই তেমন হুশ, অগুর মডল নাম একলা ঘরে শুয়া ছিল, বিধি হইল বাম। বাঘ ঘরে ঢুকে, বাঘ ঘরে ঢুকে ধরল তাকে একলা পিঠে যায়া, বৃদ্ধ মানুষ বলে একটু করল না রে দয়া। বাঘ বাঘ ঘরের ভিতর, বাঘ ঘরের ভিতর করে আহার অগুর বাবুর ধরে, হাজার হাজার লোক আসিয়া ঘরটি ফেললো ঘিরে, ঘরটি ঘেরাও করলো, ঘরটি ঘেরাও করলো ভাই সকল। হঠাৎ বুদ্ধি করে বাঞ্জল দিয়ে আটকাইল চতুর চারি ধারে। তারপর কি হইল, তারপর কি হইল, তারপর কি হইল, সালে উঠলো সাহসী কয়জন, এই পিটা পিটি শুরু হয় রে করিল তখন বিশাল আওয়াজ পাইয়া, তাই তো বিশাল আওয়াজ পাইয়া, বিশাল আওয়াজ পাইয়া ভাবছে বইয়া আমায় জিনিসে, মানুষ খাওয়া বাদ দিয়ে বাঘ ফাঁকা খুঁজিতেছে। একটু ফাঁক পাইল, একটু ফাঁক পাইল, লাফ ছাড়িল এক লাফেতে হাই, এই জালের মধ্যে না পড়িয়া বাইরে চলে যায়। ভীষণ গর্জন করে, ভীষণ গর্জন করে হুমকা ছেড়ে দাঁড়াইল রুখে, বিকট মান জনগণ সব ভয় পাইল, বিকট মূর্তি দেখে কেহ দৌড় ছাড়িল, কেহ দৌড় ছাড়িল, কেউ পলাইল কপট দিয়া ঘরে। বাঘটি তখন ডাক ছাড়িয়া গেল নদীর চরে, তাই তো বাঘটি তখন ডাক ছাড়িয়া গেল নদীর চরে। দর্শক হাজার হাজার, দর্শক হাজার হাজার গাঙ্গের ওপর রাস্তার পরে বাঘ মারিবে বলে সবাই লাঠি নিয়া ঘরে। যখন শুনল হায় রে, তাই হচ্ছি তো ঠিক, যখন শুনল হায় রে, যখন শুনল হায় রে বাঘ নাই রে বাঘ কিন্তু ছাড়া, এই ছুটাছুটি করছে সবাই, কবি বলে দাঁড়া, তোরা দৌড় মারিস না, তোরা দৌড় মারিস না, ভয় করিস না, একটুখানি রাখ, নৌকা নিয়ে ধাওয়া করলে ফিরে আসবে বাঘ। তারপর কি হইল, তারপর কি হইল ভাই সকল শোনেন খেয়াল করি, মুন্সিগঞ্জ হইতে এলো বিডিআরের গাড়ি, গাড়ির আলোর সৌরায়, গাড়ির আলো সরায় বাঘ তখন অব্দা বাড়ি দিয়া গ্রামের মধ্যে ঢুকে পড়লো গর্জন করিয়া। শেষে পায় না খুঁজে, শেষে পায় না খুঁজে, হৃদয় মাঝে ভীতু হইল সবে, চিন্তা করতে লাগলো হায় কি বা উপায় হবে। ডিউটি দারুণ কড়া, ডিউটি দারুণ কড়া, আগা গড়া অব্দা রাস্তায় লোক, অব্দা রাস্তায় লোক, সবাই হাতে লাইটের আলো, বনের দিকে চোখ, তবু মন মানে না, তবু মন মানে না, ভয় কাটে না, চিন্তা করে সার, শহরের ফাঁক আছে কি বাঘ গেল জঙ্গল পার, এমনি গবেষণা, এমনি গবেষণা আলোচনা তখন সবাই করে, সবার চোখে ফাঁকি দিয়া বাঘটি পড়ল সরে, কে হয় না দেখিতে, কে হয় না দেখিতে, নিশিরাতে বাঘটি কোথায় গেল, ক্রমে ক্রমে ওই যে কালটা কুহাইয়া আসিল, নিশি ভোর হইল, অনিশি ভোর হইল, ভাই সকল কি বলিব আর, হিন্দু মুসলিম নর নারী হাজারে হাজার লোকে লোকারণ্য, অলোকে লোকারণ্য, দেখার জন্য বাঘি ধরা লাশ, লাশ দেখিয়া বলে সবাই একই সর্বনাশ, হায় রে একজনা নয়, হায় রে একজনা নয়, দুইজনা নয়, তিনজন নর নারী, একই রাত্রি বাঘে ধরে খাইল কেমন করি, একই রাত্রি বাঘে ধরে খাইল কেমন করি, মানুষ দিশে হারা, অমানুষ দিশে হারা, বাঘে ধরা লাশ দেখিয়া সবে বলে এমন কাণ্ড কেউ দেখিনি আজ পর্যন্ত ভবে, করে আহাজারি, করে আহাজারি, রনাজারি হিন্দু মুসলমান, শোকের ছায়া নেমে গেল হরিনগর গ্রাম। শুধু হরিনগর নয়, শুধু হরিনগর নয়, শোকের ছায়ায় নেমে গেছে ঢল, মুন্সিগঞ্জ ইউনিয়ন ব্যাপী যে নয়নের গল। হ্যাঁ, কবিতা তো বেশি, আর এখন তো দোকানে ঘরে আসতে পারিনি। হ্যাঁ, কবিতা নেবেন আমার কাছে বহু পদের কবিতা আমি আছে, আমি আসিনি। আপনার কবিতার নাম যদি থাকছে জানা থাকে যে অমুক কবিতা আছে কিনা জিজ্ঞাসা করবেন, থাকলে আমি দেওয়ার চেষ্টা করবো।
সাপের কবিতা একটু বলো।
সাপের কবিতা তো জরিনার কবিতা, তারপর শামসুর চেয়ারম্যানের কবিতা ধরবো। হ্যাঁ, শামসুর বলে তো মাজারতে ধরি, শামসুর বলে ও সাহেবজি দুঃখের।
ওই শামসু স্যার মানে আগে থাকবেন দেখি।